বৈশাখী মেলা বাঙালি ঐতিহ্য আর সংস্কৃতির একটা অংশ, আর এই সংস্কৃতির সঙ্গে আমাদের আগামী প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের। তাহলেই তারা ভবিষ্যতে নিজেদের মধ্যে এই সংস্কৃতির ধারা বহন করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Jahan's vlogs বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ব্লগটি দেখার জন্য। নববর্ষ অর্থাৎ পহেলা বৈশাখে প্রতি বছরই কিন্তু আমাদের মেলায় যাওয়া হয়। এ বছরেও মানহা পয়লা বৈশাখের আগে থেকেই বায়না করে রেখেছিল, তাকে অবশ্যই মেলায় নিয়ে যেতে হবে। তবে এবারে পয়লা বৈশাখটা অন্যান্য বছরের চেয়ে একটু অন্যরকম মনে হয়েছে। সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য সকালবেলা আর মেলায় যাওয়া হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলবেলা আমরা আমাদের বাসার কাছেই একটা মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মেলাটা হচ্ছে মেইন রোডের উল্টো পাশে, আর সেটা যাওয়ার জন্য আমাদের একটা ফুট ওভার ব্রিজের উপর দিয়ে যেতে হয়। তো ফুট ওভার ব্রিজে উঠে আমি একটু ভিডিও করছিলাম যে পয়লা বৈশাখের দিনও মানুষের জীবনযাত্রা কতটা স্বাভাবিক, অন্যান্য দিনের মতোই রাস্তায় যানবাহন আর মানুষজনের চলাচলের কোনো কমতি নেই। তবে ফুট ওভার ব্রিজে বেশিরভাগ মানুষেরই গন্তব্যস্থল ছিল কিন্তু বৈশাখী মেলা। আর মেলায় বিকেলে এত বেশি ভিড় ছিল, আমাদের মোটামুটি অনেক ধাক্কাধাক্কি করে মেলায় ঢুকতে হয়েছে। তো মেলায় ঢোকার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হয়, তাই তখন আর ভিডিও করিনি। মেলায় ঢুকে আবার ভিডিও অন করেছি। আর মেলায় ঢুকে কিন্তু মানহা বেশ বিরক্ত হয়ে গিয়েছিল, কারণ প্রচুর ভিড় ছিল, কোনো একটা স্টলের সামনে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, আর সেই সাথে প্রচণ্ড গরমও লাগছিল। তো মেলায় ঢুকে আমি গৃহস্থালী তৈজসপত্রের কিছু স্টল ছিল সেগুলোর দিকে দেখছিলাম। আসলে গৃহিণীদের যা স্বভাব, শপিং বা মেলায় যেখানেই যাই না কেন ঘরের প্রয়োজনীয় জিনিসপত্রের স্টলের দিকেই আগে নজর পড়ে। তবে মানহা কিন্তু খুঁজে খুঁজে তার পছন্দের স্টলটা ঠিকই বের করে নিয়েছে। তো এখানে বেশ কিছু হেয়ার ব্যান্ডস ছিল বিভিন্ন ডিজাইনের, আর প্রত্যেকটার দাম ছিল ত্রিশ টাকা করে। তো মানহার আমি বাছাই করছিলাম যে কোন হেয়ার ব্যান্ডসগুলো নেওয়া যায়। তো পরে পুঁথির কিছু হেয়ার ব্যান্ডস নিয়েছি, যেগুলো মাইশা আর মানহা দুজনেই ব্যবহার করতে পারবে। আমরা মেলায় শুধুমাত্র মানহাকে নিয়ে গিয়েছিলাম, মাইশা যায়নি, কারণ মাইশার দুদিন পরেই পরীক্ষা ছিল আর প্রচণ্ড গরমের কারণে ও আর বের হতে চায়নি, আর আমরাও খুব একটা জোর করিনি। তো মানহা ব্যান্ড নেওয়ার সময় ওর জন্য আর ওর আপুর জন্য ব্যান্ড পছন্দ করে নিয়েছিল। মানহাকে নিয়ে বৈশাখী মেলায় যাওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, বৈশাখী মেলায় কিন্তু বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড থাকে। তো এই মেলাটাতেও গিয়ে খুঁজছিলাম যে মানহার পছন্দের যে রাইড, অর্থাৎ ট্রেন বা ঘোড়া জাতীয় কোনো রাইড আছে কিনা। তবে দেখলাম মেলায় দুটো মাত্র রাইড আছে, একটা হচ্ছে নাগরদোলা আর একটা হচ্ছে শান্তামারিয়াম। মানহা অবশ্য নাগরদোলা উঠতে চেয়েছিল, তবে সেটা আমার কাছে খুব একটা নিরাপদ মনে হয়নি, তাই মানহাকে আর নাগরদোলায় ওঠাইনি। আর নাগরদোলার পাশেই দেখলাম লোকজন বন্দুক দিয়ে নিশানা করে বেলুন ফোটাচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সেই খেলাটাও দেখলাম। আর মেলায় কিন্তু বেশ কিছু খাবার স্টলও ছিল, যেমন আইসক্রিম, চটপটি, ফুচকা, এগুলো বিক্রি হচ্ছিল। তবে মেলার ভিতরে আমাদের খাওয়া দাওয়া করার ইচ্ছা ছিল না। আর মেলায় ঘুরতে ঘুরতে একপাশে পেয়ে গেলাম মাটির জিনিসের একটা স্টল। তো সেখানে গিয়ে কিন্তু আমাদের চোখ আটকে গেল, কারণ এই জিনিসগুলো সচরাচর সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র বৈশাখী মেলাতেই এগুলোর দেখা পাওয়া যায়। তো স্টলের সামনে এসে দাঁড়িয়ে দেখলাম যে স্টলটাতে বিভিন্ন ধরনের মাটির পুতুল, তৈজসপত্র, মাটির তৈরি বিভিন্ন ফলমূল আর মাটির তৈরি ব্যাংকও বিক্রি করছিল। তো আমার খুব ইচ্ছে হলো যে একটা বেতের ঝুড়ি নিয়ে নিই, আর বেতের ঝুড়িটাকে খুব সুন্দর করে মাটির ফলমূল দিয়ে সাজাবো। তো বেতের একটা ঝুড়ি দেখছিলাম আর দেখছিলাম যে এটাকে সাজানোর জন্য কি কি ফল নেওয়া যায়। আর স্টলটার মধ্যে কিন্তু প্রায় বিশ রকমের মাটির তৈরি ফল ছিল, প্রতিটা দাম ছিল বিশ টাকা করে। তা আমি অবশ্য সবগুলো নেইনি, বেছে বেছে আমি দশটা মাটির তৈরি ফল নিয়েছি। তো আমি দোকানদারকে দেখিয়ে দিচ্ছিলাম কোন কোন ফলটা নেব, আর সে ঝুড়ির মধ্যে ফলগুলো রেখে দেখাচ্ছিল যে ঝুড়িতে রাখলে কেমন দেখাবে। তো আমার ফল আর ঝুড়ি কেনা শেষ, ভাবছিলাম যে এগুলো নিয়ে ফিরে আসব। এর মধ্যে মানহার আবার চোখ পড়লো মাটির তৈরি পুতুলের দিকে। যদিও পুতুল কেনার পক্ষপাতী আমি একদমই ছিলাম না, কারণ জীবন্ত কোনো প্রাণীর প্রতিকৃতি ঘরে রাখাটা ঠিক না। তাই আমি কখনোই ওকে মাটির তৈরি পুতুল বা খেলনা কিনে দিতে চাই না। তবে মানহা বারবার বায়না করছিল, তাই ওর বায়না মেটাতে ওর বাবা ওকে মাটির পুতুলটা কিনে দেয়। আর এই তো আমরা মেলায় ঘোরাঘুরি শেষে আর খুব বেশি দেরি করিনি, বাসায় চলে এসেছি। আর মেলা থেকে কি কি কিনলাম সেগুলো একটু দেখিয়ে দিই, যদিও তেমন কিছুই কেনা হয়নি। এই তো মাইশা মানহা দুজনের জন্য চারটা হেয়ার ব্যান্ড কেনা হয়েছে। ব্যান্ডগুলো অবশ্য মানহাই পছন্দ করেছে। আর প্রতিটা ব্যান্ড নিয়েছে ত্রিশ টাকা করে, চারটা ব্যান্ড একশো বিশ টাকা দিয়ে কেনা হয়েছে। আর এই তো মাটির জিনিসের দোকান থেকে আমি বেতের এই ফলের ঝুড়িটা নিয়েছি। আর এটাকে সাজানোর জন্য দশ রকমের দশটা ফল নিয়েছি। আর মানহা কিনেছে এই মাটির পুতুলটা, এটা ওর ভীষণ পছন্দ হয়েছে আর কিনতে পেরে তো মহা খুশি। তা আমি যখন দেখাচ্ছিলাম তখনই কিন্তু মানহা এটা ধরে টানাটানি করছিল যাতে তাড়াতাড়ি আমার হাত থেকে নিতে পারে। আর এই যে বেতের ঝুড়িটাকে সাজানোর জন্য যে ফলগুলো কিনেছি সেগুলোও বেতের ঝুড়িটাতে রেখে দেখাচ্ছি। এই তো ঝুড়িটাতে সাজানোর জন্য একটা মাটির তৈরি কলা নিয়েছি, নিয়েছি একটা পেঁপে, আর এটা সম্ভবত মিষ্টি কুমড়ো হবে। এই তো এটা হচ্ছে লিচু ফল, এখানে আছে একটা আম, আমের শেপটা কিন্তু ভীষণ সুন্দর। এই তো একটা মাটির তৈরি আপেলও নিয়েছি।
সবুজ কামরাঙ্গা, তারপর আছে আতা ফল, আর এই তো এটা হচ্ছে বাঙ্গি, আর একদম শেষে আছে একটা কমলা। তো ফলগুলোকে যখন ঝুড়িটাতে রাখলাম দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। সবগুলো ফলই কিন্তু বেশ রঙিন আর চকচকে, আর ঝুড়িতে সাজানোর পর সত্যিকারের ফলের ঝুড়ির মতোই লাগছিল। আর এই যে মেলা থেকে ফেরার পথে নোনতা মুরালি আনা হয়েছে। মেলার বাইরেই একটা স্টল বসেছে যেখানে মুরালির সাথে সাথে ভেজে বিক্রি করছে। তা আগেও এই নোনতা মুরালিগুলো আনা হয়েছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে, তাই আজকে আবার আনা হয়েছে। কিছু আমাদের জন্য এনেছি আর কিছু এনেছি আমার আমার বাসার জন্য। আর এই যে মানহা হেয়ার ব্যান্ডগুলোকে আবার প্যাকেটে নিচ্ছে, সাথে নিচ্ছে মাটির পুতুলটা, আর ওর সঙ্গে আমার বাসার জন্য আনা মুরালিগুলো দিয়ে দেবো। হেয়ার ব্যান্ড আর মাটির পুতুলটা নানু আর খালামণিকে দেখানোর জন্য মানহা অনেকক্ষণ ধরে অস্থির হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন মাটির পুতুলটা পেয়ে মানহা কতটা খুশি, বারবার এটাকে জড়িয়ে ধরে আদর করছিল। আসলে শহরের বাচ্চারা তো সচরাচর মাটির তৈরি খেলনা বা পুতুল সবসময় দেখতে পায় না, বৈশাখী মেলায় গেলেই এগুলো দেখা পাওয়া যায়। তো মানহা কিন্তু মেলা থেকে ফলের ঝুড়িটা আর মাটির পুতুলটা কিনে আনতে পেরে ভীষণই খুশি হয়েছে। তো ফলের ঝুড়িটাকে আমি আপাতত ডাইনিং টেবিলের উপরেই রেখে দিচ্ছি, যদিও এখানে বেশি দিন থাকলে ফলগুলো ময়লা হয়ে যাবে, পরে আমি এগুলো অন্য কোনো জায়গায় রেখে দেব অথবা পলি দিয়ে প্যাকেট করে টেবিলের উপর রাখবো। এই ছিল আজকে ব্লগের আয়োজন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।